প্রশিক্ষণ বিষয়ক সহ সম্পাদক জনাব রেহানা আক্তার রানু আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী ছাত্র দলের আরেক সোনালী অতীত, ফেনীর ছাগলনাইয়ার কৃতি সন্তান, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গ্রাম সরকার বিষয়ক সহ সম্পাদক জননেতা জনাব বেলাল আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত, ফেনী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব শেখ ফরিদ বাহার আমাদের মাঝে উপস্থিত আছেন। পরশুরাম উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ, শিক্ষক সম্প্রদায়ের নেতৃবৃন্দ, ওলামা মাশায়েখবৃন্দ, শ্রদ্ধাভাজন মা বোনেরা, শ্রদ্ধাভাজন মুরব্বীরা, সর্বোপরি পরশুরামবাসীর একাংশ আপনাদেরকে জানাচ্ছি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে শ্রদ্ধাপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটি দল দীর্ঘদিন ধরে স্লোগান দিয়েছে, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। তারা সৎ লোকের শাসন এবং আল্লাহর আইনের নামে তারা বাড়ি বাড়ি গিয়ে বিকাশ নাম্বার খোঁজে, মহিলাদের চরিত্র হনন করতে চায়, মানুষের ইমান আকীদা তারা ক্রয় করতে চায়। শুনেছি তারা দেশব্যাপী পাঁচ কোটি বোরকা কিনেছে। এই বোরকা কিনে তারা মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে তারা জাল ভোট প্রদানের মধ্য দিয়ে মেটিকুলাস ডিজাইন করেছে, যে বিভিন্ন ডিজাইনের কথা আমরা আপনি শুনতে পাই। আমি এখানে অসংখ্য মা বোনেরা উপস্থিত হয়েছেন। আমরা জানি একানব্বই সাল থেকে আমাদের এই মা বোনদের ভোটে সবচেয়ে বেশি ভোট এই মা বোনরা দিয়েছে, যার কারণে বারবার বেগম খালেদা জিয়া এখানে বিপুল ভোটে পাঁচবার এমপি নির্বাচিত হয়েছে। আমি মা বোনদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি বোরকা এবং বিকাশে আপনারা কোন রকমের বিভ্রান্ত হবে? আজকে মা বোনেরা সবাই খালেদা জিয়াকে যেভাবে ধানের শীষে ভোট দিয়েছে, সেভাবে আগামী বারো তারিখ খালেদা জিয়ার প্রার্থী, খালেদা জিয়ার ছেলের সমতুল্য রফিকুল আলম মজনুকে ধানের শীষে সকলে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছেন? মা বোনদের পাশাপাশি পুরুষরাও যারা প্রস্তুত আছেন, সকলে দুই হাত তুলে আজকে আমাদের নেতৃবৃন্দকে দেখিয়ে দিন, আমরা সকল বিভ্রান্তকে পিছিয়ে ফেলে বারো তারিখ এই পরশুরামে একত্রিশটি ভোট কেন্দ্রে বিপুল ভোটে খালেদা জিয়ার সন্তান তুল্য তারেক রহমানের ছোট ভাই রফিকুল আলম মজনুকে আমরা বিপুল ভোটে ধানের শীষে প্রতিটা কেন্দ্রে বিজয়ী করবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে আমাদের এখানে আমাদের প্রধান অতিথি বিএনপির মনোনীত প্রার্থী রফিকুল আলম মজনু একটু পরে বক্তব্য রাখবেন। তিনি তার বক্তব্যে এই এলাকাতে যদি মানুষ ভোট দিয়ে নির্বাচিত করে তিনি কি কি কাজ করবেন সেই কাজগুলির কথা বলবেন। গতকালকে আপনারা দেখেছেন ঢাকায় ঢাকায় সাংবাদিক সম্মেলন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে নির্বাচনী ইশতেহার ঘোষণা করা হয়েছে। আজকে বিএনপির ঘোষিত একত্রিশ দফার ভিত্তিতে আমরা যখন বাড়ি বাড়ি গিয়ে ফ্যামিলি কার্ডের কথা বলেছি, কৃষক কার্ডের কথা বলেছি, একদল বের হয়েছে, তারা বলে ওই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ভুয়া একজন সাধারণ সম্পাদক ছিল না, সেরকম তারা ভুয়া কথাবার্তা বলে মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করতে চায়। গতকালকে বিএনপির পক্ষ থেকে তারেক রহমান স্পষ্ট ঘোষণা দিয়েছেন, বারো তারিখ মানুষ যদি বিএনপিকে নির্বাচিত করে প্রতিটা পরিবারের মহিলাদের নামে ফ্যামিলি কার্ড দিয়ে মহিলাদেরকে উন্নত করা হবে ইনশাল্লাহ। তার পাশাপাশি কৃষক ভাইদের উন্নয়নের জন্য কৃষকদের জন্য কৃষি কার্ড ব্যবস্থা প্রণয়ন করবেন। এই কৃষি কার্ড দিয়ে সার, বীজ, কীটনাশক ওষুধ আপনারা ক্রয় করতে পারবেন। মহিলারা ফ্যামিলি কার্ড দিয়ে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা করে আপনার মাসিক আপনার সহায়তা সরকারের পক্ষ থেকে পাবেন। আর একটি ঘোষণার কথা বলেছেন, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া একানব্বই সালে নির্বাচনের আগে ঘোষণা দিয়েছিলেন কৃষকদের কৃষি ঋণ পাঁচ হাজার টাকা পর্যন্ত সুদ সহ মকুব করবেন। গতকালকে তারেক রহমান ঘোষণা দিয়েছেন কৃষকদের কৃষি ঋণ দশ হাজার টাকা পর্যন্ত সুদ সহ মকুব করবে বিএনপি ক্ষমতায় প্রতিষ্ঠিত হলে ইনশাআল্লাহ। তাই এভাবে সকলে মিলে একটি উন্নত বাংলাদেশ গড়ে তোলার জন্য তারেক রহমানকে বারো তারিখ ধানের শীষে ভোট দিয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত করব এবং পরশুরামের প্রতিটা কেন্দ্রে ধানের শীষে ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা রফিকুল আলম মজনুকে ধানের শীষে ভোট দিয়ে এমপি নির্বাচিত করে আমাদের এলাকার সকল উন্নয়নের দায়িত্ব তারেক রহমানের ছোট ভাই হিসেবে, খালেদা জিয়ার সন্তান হিসেবে আমরা রফিকুল আলম মজনু ভাইয়ের কাছে অর্পণ করব। এই প্রত্যয় শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।